আমার নবী, আপনার নবী, দয়াল নবী মুস্তাফা যখন মিরাজে গিয়েছিলেন, যখন মিরাজে গেলেন, মিরাজে যাওয়ার সময় যখন সিদরাতুল মুনতাহাতে পৌঁছালেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনার সাথে ছিলেন। যখন আমার আপনার দয়াল নবী মুস্তাফা এক আসমানে গেলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনার সাথে ছিলেন। আমার নবী, আপনার নবী, দয়াল নবী মুস্তাফা এক আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান করতে করতে পাঁচশো আসমান, পঞ্চম আসমান পর্যন্ত গেলেন, জিবরাইল আলাইহিস সালাম সাথে আছেন। ছয় নম্বর আসমান পর্যন্ত গেলেন, জিবরাইল আলাইহিস সালাম সাথে আছেন। সাত নম্বর আসমান পর্যন্ত আমার আপনার দয়াল নবী মুস্তাফা, দো জাহানের বাদশা নবী আমার যখন সাত আসমানে গেলেন, জিবরাইল আলাইহিস সালাম তার সাথে রয়েছে। এরকম করতে করতে যখন সাত আসমান যাওয়া হয়ে গেল, জান্নাত দেখানো হলো নবী মুস্তাফাকে, নবী মুস্তাফাকে জাহান্নাম দেখানো হলো, জিবরাইল আলাইহিস সালাম তার সাথে আছেন। জান্নাত জাহান্নাম দেখা হয়ে গেল সাত আসমান পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম আমার নবী মুস্তাফা সাথে আছে। কিন্তু যে গেটটা পার হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে দেখা করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে মুলাকাত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার করবে, যে গেটটা পার হয়ে, যে গেটটা ক্রস করে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে মিরাজে মুলাকাত করবে, মিরাজে দিদার করবে, সেই গেটটা যখন চলে এলো, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, I can you go, I not like, আপনি যান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আমাকে আসতে বলিয়েন না, কারণ আমি আপনার মতো না, আপনি আমার মতো না। ইয়া রাসূলুল্লাহ আপনি যান আর আমাকে আসবার জন্য বলিয়েন না, কারণ আমি আপনার মতো না, আপনি আমার মতো না, আপনি অনেক উচ্চতম আর আমি অনেক নিচুতম, আমি এইখান দিয়ে যেতে পারবো না, আমি গেটটা ক্রস করলে আমার পরের পাখাগুলো যেগুলো আছে জ্বলে ছারখার হয়ে যাবে, আপনি যান। I can you go to ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যান, I not like you, আমাকে আসতে বলেন না, আমি এই গেট পার হয়ে যেতে পারবো না। যখন এই কথা বলা হলো, আমার নবী, আমার নবী, আমার নবী, আপনার নবী, দয়াল নবী মুস্তাফা চলে গেলেন আল্লাহর সাথে দিদার করতে। এই দুনিয়ার মানুষ তোমরা শুনো শুনো, আমার নবী মুস্তাফা যখন দরজা ক্লোজ করলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এক আসমান থেকে নিয়ে সাত আসমান পর্যন্ত থাকলেন, সাত আসমান পর্যন্ত সাথে ছিলেন, সিদরাতুল মুনতাহার সাথে ছিলেন, জান্নাত জাহান্নাম দেখানো হলো সাথে ছিলেন। কিন্তু যে দরজা পার হয়ে গেল, সেই দরজায় আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে যখন দিদার করার দরজা চলে আসলো, চলে আসার পরে পরেই হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যান, কারণ আমি আপনার মতো না। হযরত জিবরাইল আলাইহিস সালামের যদি আকীদা এরকম হতে পারে, আমরা দুনিয়ার মানব জাতি, আমাদের আকীদা কেমন হতে হবে? জিবরাইল আলাইহিস সালামের আকীদা যেটা, সেই আকীদাই হচ্ছে হযরত ইসরাইল আলাইহিস সালামের। হযরত ইসরাইলের যেটা আকীদা রয়েছে সেই হচ্ছে হযরত ইউনূসের, যেটা হযরত ইউনূসের আকীদা রয়েছে সেটা হযরত মুসা আলাইহিস সালামের আকীদা রয়েছে, যেটা হযরত মুসা আলাইহিস সালাম কালিম মুসা কালিমুল্লাহর আকীদা রয়েছে সেটাই হযরত জিবরাইল জাবিরুল্লাহর আকীদা, আর যেটা হযরত জিবরাইল জাবিরুল্লাহর আকীদা সেটাই হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর আকীদা। আর যেই আকীদা হচ্ছে নবী মুস্তাফা, নবী মুস্তাফার জন্য, নবী মুস্তাফার সামনে যে আকীদা রেখেছে হযরত জিবরাইল, হযরত মিকাইল, হযরত ইসরাইল, হযরত ইসরাইল যেগুলো আকীদা রয়েছে সেই আকীদা হচ্ছে আমাদের। হযরত জিবরাইলের আকীদা যেটা, সেই আকীদা হচ্ছে আমাদের। হযরত জিবরাইলের আকীদা রয়েছে নবী মুস্তাফা আমার মতো না, নবী মুস্তাফার মতো আমি না, সেই রকম আকীদা হচ্ছে আমাদের। আমরা নবী মুস্তাফার মতো না, নবী মুস্তাফা আমাদের মতো না। আজকে কিছু কিছু মানুষ দুনিয়াতে দেখবেন তারা বলে নবী মুস্তাফা আমাদের মতো, নবী মুস্তাফা আমার মতো, নবী মুস্তাফা আমাদের রকমই, সে একটা সিম্পল মানুষ। আমি বলি তাহলে তোমরা শুনো শুনো, যদি নবী মুস্তাফা তোমাদের মতো হয় তাহলে তোমরাও কোনোদিন মেরাজে যাও, মেরাজে যাওয়ার পরে পরে তোমরা বলবা যে নবী মুস্তাফা আমাদের মতো। তোমরাও কোনোদিন পাথর দিয়ে কলমা পড়িয়ে দেখাও, তারপরে বলবা নবী মুস্তাফা আমাদের মতো। তোমরাও কোনোদিন নবী মুস্তাফার রকম যদি বলছো, নবী মুস্তাফার মতো নিজেকে দাবি করছো, তাহলে তোমরাও কোনোদিন রাস্তা দিয়ে হেঁটে যাও আর গাছ দিয়ে সালাম বলে দেখিয়ে দাও, আমি মেনে নেবো তুমি নবীর মতো, আমি মেনে নেবো। তুমি কোনোদিন কোনো একটা বেজান জান দিয়ে কালমা পড়াও, কালমা পড়িয়ে দেখিয়ে দাও, বেজানকে জান দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির করে দেখিয়ে দাও, তারপরে মেনে নেবো নবীর মতো। তুমি বলো নবী মুস্তাফা আমার মতো, আমি বলি পাথর দিয়ে কলমা পড়িয়ে দেখিয়ে দাও, চানের দু টুকরো করে দেখিয়ে দাও, হাতের মুঠিটা কি রয়েছে বলে দেখিয়ে দাও, মেনে নেবো তুমি নবীর মতো। আজকে তুমি বলো নবী মুস্তাফা আমাদের মতো। এর জন্য শায়ের বলছেন কাহা তুম সুদ ওয়ালে কাহা वो दूध वाला, कहाँ तुम सूद वाले कहाँ वो दूध वाला, कहाँ तुम खाक वाले कहाँ वो नूर वाला। तुम अच्छा पानी में थूको पानी खराब हो जाए, तुम वो खराब पानी में थूके पानी मीठा हो जाए। तुम अपने महबूब से मिलने जाओ उसे मुलाकात कहलाए, जब वो अपने महबूब से मिलने जाए उसे मिराज कहलाए। তোমরা আজকে আকীদা রাখছো নবী মুস্তাফা আমাদের মতো, যেখানে হযরত জিবরাইল আলাইহিস সালামের আকীদা রয়েছেন নবী মুস্তাফা আমার মতো না, আমি নবী মুস্তাফার মতো না, তাহলে আমরা তো মানব জাতি, আমাদের আকীদা জিবরাইলের মতো হবে, আমাদের আকীদা জিবরাইল আলাইহিস সালামের রকম রাখতে হবে যে নবী মুস্তাফা আমাদের মতো না, নবী মুস্তাফার মতো আমরা না। নবী মুস্তাফা হচ্ছে নূরওয়ালা, আমরা হচ্ছে খাকওয়ালা। কোথায় তিনি, কোথায় আমরা? যারা বলছেন নবী মুস্তাফা আমাদের মতো, একটাই তাদের কাছে আমার বিনতি, পাথর দিয়ে কলমা পড়াও, বেজানে জান দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির করিয়ে দেখাও, বেজানে জান দিয়ে কালেমা পড়িয়ে দেখিয়ে দাও, রাস্তা দিয়ে হেঁটে গাছ দিয়ে সালাম বলে দেখিয়ে দাও। আমি বলি আবে জাহিল, তুই তুমি যখন রাস্তা দিয়ে যাও একটা মানুষ তোমাকে সালাম করে না, আর আমার নবী মুস্তাফা, দয়ার নবী মুস্তাফা, দো জাহানের মেরাজ নবী মুস্তাফা, দো জাহানের মেরাজের নবী, দো জাহানের বাদশা নবী, সবার প্রেমের নবী, সবার ধানের নবী, সবার প্রেমা ফুল নবী, সবার দিওয়ানা নবী, সবার আশিক নবী, আমিনা লাল নবী, আব্দুল্লাহ ছেলে নবী, আব্দুল মুত্তালিবের পোতা নবী, জাহেরার বাবা নবী, হুসাইন হাসানের নানা নবী, হাসান হুসাইনের নানা নবী, জাহেরার বাবা আলী, জাহেরার বাবা নবী যখন রাস্তা দিয়ে যায়, যাতায়াত করে, তখন গাছ সালাম দেয়। তুই যখন রাস্তা দিয়ে যাও, তুমি যখন রাস্তা দিয়ে যাও, একটা মানুষ তোমাকে সালাম করে না, আর আমার নবী মুস্তাফা যখন রাস্তা দিয়ে যায়, একটা গাছও তাকে সালাম করে, গাছের ফুলও তোমাকে সালাম করে। আজকে তুমি বলো নবী মুস্তাফা আমার মতো, দুনিয়ার মানুষ তোমরা কোথায় ডুবে রয়েছো, কোন জায়গায় ডুবে রয়েছো, আজকে কোন নেশা করেছো তোমরা, কোন নেশায় রয়েছো, কার কথা শোনো আজকে? কিছু কিছু কাটুমুল্লাহ আজকে তোমাদেরকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে কিছু কিছু কথা বলে দেয়, আর তোমরা সেগুলো শুনে আজকে সেগুলোর উপরে আমল করছো। কিছু কিছু একটা ফিতনা আজকে আমাদের এই পাড়ার মধ্যে, এলাকার মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে, দুনিয়ার মধ্যে, সারাটা ওয়ার্ল্ডের মধ্যে দেখা যায় ছড়িয়ে গেছে। কিছু কিছু কাটমোল্লা ইউটিউবের মধ্যে কিছু কিছু কথা বলে দিল তোমার লাইফ নিয়ে, এই হালাতকে নিয়ে, এই হালাতকে নিয়ে কিছু কিছু কথা বয়ান করে দিল। বয়ান করে পরে পরেই মানুষগুলো তাকে পীর সাহেব মনে করে নেয়, বলে এই বক্তাই হচ্ছে সবথেকে ভালো। যখন মনে করে নেয়, আমি বলি আগে জানো তুমি কিতাবে কি রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি হুকুম দিয়েছেন, নবী মুস্তাফা কি হুকুম দিয়ে গেছেন, সাহাবে কেরাম কি হুকুম দিয়ে গেছেন, বুজুর্গ দিনের কল কি রয়েছে। আজকে ইউটিউবে দেখাই তুমি নিজেকে বড় দাতা ভেবে নিচ্ছ। এগুলো ফিতনা আজকে ছড়িয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে বুঝার, এগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এগুলো বাদ দিন। আমার নবী, আপনার নবী, দয়ার নবী মুস্তাফা যখন মেরাজে গেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালামের আকীদা রয়েছে, নবী মুস্তাফা আমার মতো না, আমি নবী মুস্তাফার মতো না। তাহলে আমরা আজকে দুনিয়ার মানব জাতি, মানুষ জাতি, ইনসান, আমাদের আকীদা জিবরাইলের মতো থাকবে। নবী মুস্তাফা আমার মতো না, আমি নবী মুস্তাফার মতো না, আমরা নবী মুস্তাফার মতো না, নবী মুস্তাফা আমাদের মতো না। এই আকীদা হচ্ছে জিবরাইলের, ওই আকীদা হচ্ছে ইসরাইলের, ওই আকীদা হচ্ছে ইকাইলের, ওই ওই আকীদা হচ্ছে মুসা, ওই আকীদা হচ্ছে ইব্রাহিমের, ওই আকীদা হচ্ছে ইউনুসের, ওই আকীদা হচ্ছে ইসমাইলের, ওই আকীদা হচ্ছে আমাদের। আপনি, আমি, আমরা কে বলার নবী মুস্তাফার সামনে? কোরআনের মধ্যে কোন এমন খানদান নাই যে খানদানের জিকির করা হয়েছে। বাট আমার নবী দয়ার নবী, আপনার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার খানদানের ব্যাপারে কোরআনের মধ্যে জিকির করা হয়েছে। আর যেই কিতাব দুনিয়ার কিতাব নয়, আসমানি কিতাব, আর আসমানি কিতাব রয়েছে চারটি, তার মধ্যে এক নম্বর কিতাব হচ্ছে কোরআন। আর যে কোরআনের হেফাজত আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই করে, আর যে কিতাবের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন সেই কিতাবের মধ্যে কোনো ভুল হতে পারে না, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আর সেই কিতাবের মধ্যে এই এক খানদানের জিকির এসেছে, যেই খানদান খানদানটি হচ্ছে নবী মুস্তাফার। আজকে আমার নবী, আপনার নবী, দয়ার নবী মুস্তাফা যখন মেরাজে গিয়েছিলেন, যে বিছানা থেকে যখন নবী মুস্তাফা বিছানা থেকে মেরাজ করে আসলো, ঘুরে আসলো, আসার পরে পরে দেখে যে বিছানাটা যেরকম গরম ছিল সেই বিছানাটা যেন সেরকমই গরম আছে। বড় বড় বুজুর্গ দ্বীনের কল রয়েছেন, তারা বলে গিয়েছেন নবী মুস্তাফা যখন মেরাজে গিয়েছিল ওইখানে কিছু জিন ছিল যেগুলো হিল ছিল। আমার নবী মুস্তাফা যখন মেরাজ করে ঘুরে আসলেন, মেরাজ থেকে ফিরে আসলেন, ফেরত আসলেন, তখন সেই জিনজিরগুলো যেরকম হিল ছিল, দুল ছিল, সেরকম যেমন হিলতে দুলতে দেখা দেখা গিয়েছে।
আমার নবী, আপনার নবী, দয়ার নবী মুস্তাফা যখন মিরাজে গিয়েছিলেন, যখন মক্কা থেকে মদিনা হিজরতে গেলেন, এক রাতের মধ্যে মক্কাবাসী বলে অসম্ভব, না মুমকিন, ইম্পসিবল, এটা কি করে সম্ভব হতে পারে, কি করে পসিবল হতে পারে, এটা ইম্পসিবল, পসিবল হতে পারে না। মক্কা থেকে মদিনা যেতে এক সপ্তাহ লেগে যায়, ঘোড়ায় সওয়ার করে গেলে, উটের উপরে গেলে দুই তিন দিন পার হয়ে যায়, চার দিন লেগে যায়, এক সপ্তাহ লেগে যায়। কি করে সম্ভব? ইম্পসিবল, কি করে পসিবল হতে পারে এটা? আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার মানুষ, তুমি যে গিয়েছে তার দিকে কেন দেখছো, যাকে তাকে যে দেখেছে তুমি তার দিকে দেখো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলে, ও মক্কাবাসী, মুহাম্মদুর রাসূলুল্লাহ এক রাতে গিয়েছে, তুমি এটা কেন দেখছো, তাকে ডেকেছে কে, তুমি এটা দেখো। যখন নবী মুস্তাফা এক রাতে মক্কা থেকে মদিনা হিজরতে চলে গেলেন, ওই টাইমে কিছু কিছু মক্কাবাসীর মানুষরা বলছেন সে হয়তো খোদা আছে, সে ক্ষুধা রয়েছে, এক রাতে কেমন করে চলে এলো, কি করে সম্ভব এটা, সে ক্ষুধা আছে। যখন এরকম হলো, এই জন্যই শায়ের বলছেন, আয়ে মুস্তাফা हमने आपको पैदा किया ताकि कोई खुदा ना समझे, हलीमा का दूध पिलाया ताकि कोई खुदा ना समझे, आमिना का बेटा बनाया ताकि कोई खुदा ना समझे, अब्दुल्ला का बेटा बनाया ताकि कोई खुदा ना समझे, अब्दुल मुत्तलिब का पोता बनाया ताकि कोई खुदा ना समझे, जहरा का बाबा बनाया ताकि कोई खुदा ना समझे, अली का भाई बनाया ताकि कोई खुदा ना समझे, हुसैन हसैन का नाना बनाया ताकि कोई खुदा ना समझे। आए मुस्तफा हमने आपको बदरो खैबरो खंदक पे इस्लामी परचम को बुलंद करवाया ताकि कोई खुदा ना समझे। आए मुस्तफा हमने आपको आपको मकान में इसलिए रखा कि कोई खुदा ना समझे, और रात ही रात ला मका इसलिए बुलवाया ताकि कोई अपने जैसा ना समझे।